দর্শক আসসালামু আলাইকুম। ঈদুল আজহা উপলক্ষে আমরা গরুগুলা যে কালেকশন করতেছে সেই গরুগুলার তথ্য আজকে আপনাদেরকে দিব। চলেন দেখে নেই। দেখতে পাচ্ছেন পাইকার আসছে। এখন পাইকারের গরুগুলো আসলে কি দামে বিক্রি করতে চাচ্ছে, কি দামে বিক্রি হবে সেই তথ্য আজকে আপনাদেরকে দিব। আমরা এখন যাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন
ভাইজান দাম চান
এটা হচ্ছে দেশি গাভী গরু। দেশি কি?
বেশি গাবি
দেশি গাভী গরু।
দেশি।
গাই কিনে
ভাই দাম চান
দাম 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 দাম।
দর্শক এখন এটা দাম দর চলবে, দেখি।
আর কত চান? দাম চাইবেন? খেয়াল লাগবে না, দাঁড়ে ভালো
মিরগঞ্জ
সিগারেট ফাইগারেট খান।
আপনি সিগারেট খান কেন?
ও ভাই, ভাই খাবো না তো।
হ্যাঁ, সিগারেট খাওয়া যাবে না।
ভাই দিবা দিবা
ভাই কত চাইলেন?
কই কই আপনি
আরো 4-5টা গরু আছে দেখেন।
90।
সিগারেট
90 চাইলেন না?
গরু দাঁড়ানি আছে গরু।
ভাই বলছেন কত?
দাম চান ভাইজান, দাম বললে আমার দেওয়া লাগবে 70 না ভাঙি দেওয়া লাগবে 2,000 টাকা সব দেবো।
গরু সামনে টাকা লাগছিল না।
কত চাইছে?
তোমার চাওয়া দাম কি? তুমি দাম বলো তোমার একটা।
তা ৫,০০০ কম দেন।
কত? 85 করে দাও।
পঁচাশি।
দিলে দাম বাজারে নাই, শিলে দাম সে কাম হইবে। বাজার বরাবর হয়েছে,
আচ্ছা দেখি
দেখেন দেখতে দেখতে তো কামে শেষ হয়ে যাবে। দেখি লাভ কি?
দেখি।
একবার 70 বেচবেন? 70,000 দিয়ে দেবো।
70 বলে দিলেন।
হ্যাঁ 70,000।
আর কি দাম আছে বড় ভাই বলেন? দাম হবে না।
ভাইজান দাম তো দিলে 1 লাখ দিলে ওরা বলবে যে আমার গরুর দাম এইটাই ঠিক
আপনারা এত দূর থেকে নিয়ে আসছে, আমার তো সাত্তার কই? এই এদিকে আসুন।
আছে।
বড় ভাই হলো আমাদের উত্তরবঙ্গের বড় ভাই, কি আর এই দিকে নিচ থেকে ঠেলা করছে। হ্যাঁ, ঠেলা ঠেলি করেন না তো।
ঠেলা ঠেলি তো দাম নাই ভাই, দুই একটা দামে কাম হইবে। ভাইজান 70,000 টাকা দিয়ে দেবো না, তাহলে করলে হলে হইবে সেটা কথা বল।
ভাই আপনি একদম, আপনি হলে কত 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 হলে বিক্রি করবেন সেটা বলেন।
যাই হোক ৮০ উপরে যাবে।
80-র উপরে বেঁচে চাইবেন?
80-র উপরে যেতে হবে। আর রাজ্জাক সাহেব কি বলেন?
এখন ভাই আসছে যেহেতু অভিজ্ঞতা একজন পাইকার, হ্যাঁ, ন্যায্য মূল্য দিয়ে গরু কিন্তু কিনে আমাদের এই অঞ্চল থেকে, শুধু আজকে না সবসময় গরু কিনে নিয়ে যায়। এখন তার কাছে যে আইডিয়াটা আছে যে সেটা
ভাই আসেন, গরুর কাছে আসেন।
কথা শুনতে ভাই, ফাইনাল দাম
ফাইনাল কই যাবে 80 উপরে যাওয়া লাগবে।
হ্যাঁ ভাই, ফাইনাল দামটা কয়া দেন যে ভাই, এইটাই ফাইনাল দাম।
ফাইনাল কই যাবে 80 উপরে ছাড়া নিচে ভাই পাবো না। হ্যাঁ,
5,000 দেখবেন
5,000 মানে কত? কত 5,000?
75 করতাম
৭৫,০০০ টাকা আর কি।
75,000 টাকা। আর লাল মিয়া ভাই আপনি একদম কত কেটে দিচ্ছেন?
80 টাকা
আমি 80-র উপরে।
80 উপরে, মাত্র 5,000 টাকা ব্যবধান আছে ভাই। দেখেন চিন্তা ভাবনা করে ঠাস ঠাস করে নিয়ে যান তো, নেন।
ভাইয়ের দাম, ওইটা ফাইনাল দাম। 75,000 টাকা তুমি দিলে দিয়ে আইসো।
একটা গৃহস্থ অনেক কষ্ট করে লালন পালন করে, আপনারাও 10 টাকা ব্যবসা করবেন। দেখেন দেখে শুনে নিয়ে যান।
75,000 টাকা দাম তো খারাপ না, দামটা তো ভালো।
আচ্ছা তুমি কোনে বাড়তে না বাইরে বাইরে করে বাইরে সব সমস্যা কি বাইরে
না না টাইম নাই। ওমরা মারা যাবো গা, ইয়ে হরিয়ানা যাবো গা।
এটা নিয়ে 73,000।
হ্যাঁ, আমি তো থামাই থামাই ঠিক আছি।
ভাই একটা দাম দেন সত্তর ভাই,
আইসো,
আরে দিকে আসো, চাপো চাপো যাবে না।
আপনি একটা দাম করেছেন ভাই, কি হয়ে গেল নাকি?
হয়ে গেল তো ভাই,
হয়ে গেল না?
মাশাআল্লাহ,
নেন।
৭৫।
মুখে কথা কোন ভাই, হলে হবে না হলে না।
দিছি ভাই, নেন।
টাকাটা গুনেন।
হাতে নেওয়ার তো বড় ব্যাপার না।
আরে ভাইয়া নেন রে, দামটা খারাপ না হয়, নেন।
আর কত হলে 80 উপরে যাওয়া লাগবে, 80-র নিচে ভাই আমি করে দেবো না।
আচ্ছা ভাই, ওজন কত বলে ভাই? 80 দাম সবে ঠিকঠাক আছে।
ওজন আপনিই চেক করেন, আপনারাই সব কিছু জানেন, আপনারাই জানেন ভালোভাবে ওজনটা কতটুকু আছে।
3 মণ ওজন আছে গরুটার, 3 মণ তো নাই ভাইজান।
হ্যাঁ, 3 মনের উপরে ছাড়া নিতে হবে নাকি?
3 মণ আপনার গরুর দাম 95,000 টাকা নেবে, 80 না 95,000।
হ্যাঁ,
আপনার আইডিয়া কতটুকু হবে মাংস?
সাইবল গরু কাঠ
মাত্র
১০০ কেজি।
105 কেজি,
20 কেজি। আপনার কথার আইডিয়া 20 কেজি কম বেশি ব্যবধান,
20 কেজি, 15 কেজি, 105 কেজি সঠিক মাপ। যদি সাইবল না হয় আবার দেশি হইতো, হয়তো
15 কেজি ব্যবধান হয়েছে, বেশি ব্যবধান হয় না, এর মধ্যে হবে আর কি।
যদি আবার সাইবল না হয় আবার দেশি হইতো না, ঠিক আছে, তোমার মাপটা ঠিকঠাক থাকে
আর আপনি তো ভাই গরু কিনেন ঠাস ঠাস, তো চিপা চিপি করতেছেন কে?
সামনে তুই তোর স্কুলে পড়িস না?
না।
ঠিক আছে, আমি কই নাই,
ঠিকই
হ্যাঁ, তুই তোর স্কুলে পড়িস না?
যা ওই জানেন তো দুই এক কথাই হলে হবে, নাহলে না।
হ্যাঁ, তাই না কে?
এখন ভাইজান দেখেন দেওয়া যাইবে কি
দেওয়ার মতো আমি কইছি দাদা, যাই হোক 80 উপরে লাগবে, এর নিচে কোনো আরাম হবে।
বাইরে ভাই, যা করেন করেন, সিগারেট খোলা না, তখন তো মানুষ খারাপ করে। এই ভাইজান সিগারেট খোলা।
৭৫,০০০ টাকা কেটে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওই পাশের গরুটা, পশ্চিম পাশের গরুটা।
দর্শক, গরুটা কিন্তু দাম হইলো না, গোলজার ভাই দাম দিল ৭৫,০০০ টাকা। মোটামুটি দেখতে পাচ্ছেন ওই একটা গাভী গরু ৭৫,০০০ টাকা দাম দেওয়া হয়েছে, কিন্তু অথচ ৮০,০০০ টাকা কমই দিবে না। তো গরুটার দাম যেহেতু বললো না, এখন গোলজার ভাই চলে আসলো।
সামনেই পবিত্র ঈদুল আজহা 2000।